এইটা হচ্ছে কালো মরিচ। এই কালো মরিচ আপনি জ্বালাবেন, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার কাছে আসতে বাধ্য হবে। হান্ড্রেড পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ। এবং যদি বলেন হুজুর আপনার কাছে টাকা দেবো মানে কত পার্সেন্ট চ্যালেঞ্জ, আমি গোনাগার, আমি ছোট মানুষ, আমার কাছে কোনো চ্যালেঞ্জ নেই। এরকম একটা মাটির মানে হাঁড়ি নেন, পাতিল নেন, জ্বলন্ত আগুনের মধ্যে এটাকে রাখেন, এটা গরম হবে। এই মানে এই সরা থেকে গোলমরিচ অল্প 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 করে এর মধ্যে দিয়ে এভাবে একটা মানে কিছু একটা দিয়ে এভাবে আপনি নাড়তে থাকেন, এভাবে নাড়তে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো আছি। বন্ধু, তো আজকের যে বিষয়টা নিয়ে কথা বলছি দেখেন, মূলত কথা দেখেন, আমাদের বক্তব্য হচ্ছে একদম সহজ সরল দুটো কাজ। একটা মানে মানে একটা হচ্ছে আমি কাউকে ভালোবাসি, সে যেন আমার আমাকে ভালোবাসে। আমার স্ত্রী আমার ছেড়ে চলে গেছে, সে যেন আমার কাছে ফিরে আসে। আমার স্বামী আমাকে ছেড়ে অন্য কোনো জায়গায় চলে গেছে, সে যেন আমার কাছে আমার আঁচলের মধ্যে মানে সে চলে আসে। এটাই হচ্ছে আমাদের মূল দাবি। ভাইরে, আমার বক্তব্য হচ্ছে আমার এ আমল এ তাবিজ যদি করতে পারেন, আল্লাহ পাক যদি চায়, তার দয়া রহমার করম হয়, আপনার স্বামী আপনার কাছে ফিরবে, আপনার প্রেমিক প্রেমিকা আপনার জন্য পাগল হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর চ্যালেঞ্জ যদি হয় কাজটা বৈধ, কাজ যদি অবৈধ হয় আমার কোনো কাজ আপনার জন্য নয়, আপনার কাজে হবে না। হ্যাঁ, আমি মানে কাউকে মানে বিয়ে করতে চাই, অবৈধ সম্পর্কের জন্য নয়, অবৈধ সম্পর্কের জন্য কাজ নেই নয়, আছে, সেগুলো ইন্টারনেটে দিলে সমাজ পুরো রসাতলে চলে যাবে। আমি আজকে আপনার কাছে একটা কাজ দিচ্ছি, দেখেন, গোল মরিচ জ্বালানো বা কালো মরিচ জ্বালানো। কালো মরিচ আপনারা জানেন, এটা হচ্ছে কালো মরিচ, মানে এইটা হচ্ছে কালো মরিচ। এই কালো মরিচ আপনি জ্বালাবেন, পৃথিবীর যে প্রান্তে থাক না কেন, যেখানে থাক না কেন, যে অবস্থায় থাক না কেন, আপনার কাছে আসতে বাধ্য হবে। হান্ড্রেড পার্সেন্ট নয়, এক হাজার পার্সেন্ট চ্যালেঞ্জ। এবং যদি বলেন হুজুর আপনার কাছে টাকা দেবো মানে কত পার্সেন্ট চ্যালেঞ্জ, আমি গোনাগার, আমি ছোট মানুষ, আমার কাছে কোনো চ্যালেঞ্জ নেই। এরকম একটা মাটির মানে হাঁড়ি নেন, পাতিল নেন, জ্বলন্ত আগুনের মধ্যে এটাকে রাখেন, এটা গরম হবে। এই মানে এই সরা থেকে গোলমরিচ অল্প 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 করে এর মধ্যে দিয়ে এভাবে একটা মানে কিছু একটা দিয়ে এভাবে আপনি নাড়তে থাকেন, এভাবে নাড়তে থাকেন, যেন গোলমরিচটা পুরো পুরো মানে জ্বলে সারখার, মানে পুরো জ্বলে সারখার হয়ে যায় এবং সে আপনার কাছে ফিরতে বাধ্য হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ভাই islamic amol Taweez Bangla মূল কথা হচ্ছে দেখেন যে আমরা এবারে অনেকেই বলবে হুজুর আমার এখানে আগুন জ্বালানোর কোনো সিস্টেম নেই, হাঁড়ি নেই, কি করব। নারকেল মানে ছোবড়া নাই, এরকম এরকম ছোবড়া মানে নারিকেলের যে খোসা হয় এরকম খোসা নেন, এরকম খোসা নেওয়ার পরে এটার উপরে আপনি আগুন জ্বালান, একটা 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 করে আপনি গোলমরিচ ওই আগুনের মধ্যে ফেলেন, যেন ওই গোলমরিচটা সম্পূর্ণভাবে আগুনে চলে যায়। আর বারবার পাঠ করতে থাকেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুর রহিম। সোম শুক্রবার, এই সোম শুক্রবার, সোম শুক্রবার রাতের এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থায় অজুরত অবস্থায় আল্লাহর কাবার দিকে ফিরে সামনে পাঁচটা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নিয়ে কয়েকবার দরুদ শরীফ পাঠ করে এবার শুরু করেন আমল। সামনে সাতশো গ্রাম গোলমরিচ নেবেন, আর ওই আর ওই গোলমরিচের ওপরে আপনি একশত একবার করে মানে পাঠ করবেন এই মানে উক্ত আয়াতে কারিমা, এবং একবার করে পাঠ করবেন, একবার করে নাম নেবেন, একবার করে ফুঁ দেবেন। যাকে বশ করছেন ওর নাম আগে, যে বশ করছে তার নাম মানে পরে, মাঝখানে আল্লাহ হুব্বু। বুঝেন? তাহলে সাত দিন পর পর আমল করেছেন, সাত দিন পর পর চললো, সাত দিন পরে আপনি মানে এবারে ওই গোলমরিচটাকে সাত ভাগ করেন। সাত ভাগ করার পরে এক ভাগ করে আপনি ওই সাত দিন পর পর, আজকে এক ভাগ কাল এক ভাগ, এইভাবে সাত দিন আপনি আগুনে জ্বালান। আর আপনি আগুনে জ্বালাবেন, যখন আগুনে জ্বালাবেন একটা দুটো করে দানা আগুনের মধ্যে ফেলবেন আর বারবার পাঠ করবেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। ভাইরে, আমি হুজুর, আমি টুপি মাথা দেই, আমার দাড়ি আমার তাবিজ, তাই অনেক আমার আমি একশোটা কাজ করলে আমার কাছে দশটা কাজ ফেল হতেই পারে।
অথচ এরাই ওই যে লটারির দোকানে গিয়ে লটারি কাটে, এক হাজার মানুষ লটারি কাটে, এক হাজার মানুষ ফেল করে, কারোর লটারিতে টাকা বাঁধে না। মানে এরা সেই মানুষ যারা এখানে এসে টাকা ফেরত চায়, পাঁচশো এক টাকা ফিস দিয়েছিলাম ফেরত দাও। এরা কখনো কোনো দিন ওই লটারির দোকানে গিয়ে টাকা ফেরত চায়নি যে আমি কাল আমি ওই যে টিকিট কেটেছিলাম আমার টাকা বাঁধেনি, আপনি আমার টাকা রিটার্ন করুন। What is this? যদিও islamic amol o Taweez Bangla প্রথম থেকে আজ পর্যন্ত বারবার একই কথা বলে, আমার কাছে কাজের কোনো গ্যারান্টি নেই। তবে হ্যাঁ, এই কাজটা যদি আপনি নিজে করেন, আপনার প্রেমিক আপনার কাছে আসবে, আপনার প্রেমিকা আপনার ঘরে চলে আসবে, আপনার স্বামী আপনার আঁচলে চলে আসবে, আপনার বউ আপনার কোলে, এবং আপনি নিজে করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনার কাজ হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। যদি না পারেন তাহলে আপনার চোখে যে মানুষটা ভালো ওই মানুষটার কাছ থেকে আপনি করিয়ে নেন। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, গোলমরিচ দিয়ে আগুনে জ্বালানো, এই তো কাজ, আর অন্য কিছু না। ভাই ইন্টারনেট, ইউটিউবে, মানে ফেসবুকে বা টুইটার, সমস্ত জায়গায় সবাই বলছে একশো পার্সেন্ট গ্যারান্টি, ঠিকানা কেউ দিচ্ছে না। ভাই রে, আমার বক্তব্য হচ্ছে, আমার ছবি নিয়ে অনেক মানুষ, আমার ভিডিও নিয়ে অনেক মানুষ ফোন নাম্বার চেঞ্জ করেছে কলকাতা রাজারহাট দরবার শরীফ থেকে। মূল কথা হচ্ছে, আপনি কবিরাজের কাছে কাছে বসে কাজ করুন, আল্লাহ দয়া রহম আর করম করবে। সব থেকে বেটার, সব থেকে শ্রেষ্ঠ হচ্ছে আপনি নিজে এই আমলগুলো করুন। দেখি তো দেখি, পৃথিবীর সমস্ত বিদ্যা যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু। ভালো করে বোঝেন, পৃথিবীর কেউ আপনার প্রেমকে ফিরে মানে ফিরিয়ে দিতে পারেনি, আপনার ভালোবাসাকে পৃথিবীর কেউ আপনার কাছে ফিরিয়ে দিতে পারেনি। বহু জায়গায় গিয়েছেন, বহু টাকা নষ্ট করেছেন, আপনার স্বামী আপনার কাছে আসেনি, আপনার স্ত্রী আপনার বাড়ি ফেরেনি। আমার বক্তব্য হচ্ছে, সমস্ত কাজ যেখানে ফেল, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। বিশ্বাস করে না, আপনি একবার নিজে সাতশো গ্রাম গোলমরিচ আর আপনি চোদ্দ দিন আপনার পরিশ্রম, এই তো আপনি কাজ করুন। যারা বলছে একটা কাগজের মধ্যে নাম লিখে আগুনে জ্বালিয়ে দিলে কাজ হবে, বাইরে ওই কাজগুলো আগে আপনি করে আসেন। সব যেখানে ফেল, যেখানে মনে হয়েছে তন্ত্রমন্ত্র দোয়া কবিরাজ হুজুর তান্ত্রিক আর কাজ করবে না, তারপরে অবিশ্বাস করে আপনি কাজ করেন। আমার বক্তব্য হচ্ছে, আপনি যদি বিষ খাবেন, অরিজিনাল বিষ, যদি মনে করেন আমার মনের জোর আছে আমি খেলে মরবো না, খেলেই মরবেন। আর যদি মনে করেন মরে যাব, তারপরেও খেলেও মরবেন। বিষটা অরিজিনাল হতে হবে।
বোঝেন, এটা হচ্ছে islamic amol Taweez বাংলার সর্বশ্রেষ্ঠ কথা। আমি জানি না, আমার কোনো ক্ষমতা নেই, আমার আল্লাহ দয়া রহমার করম করলে রহম হয়, না হলে হয় না। একটা কথা আপনাকে স্মরণ রাখতে হবে বা মনে রাখতে হবে, সেটা হচ্ছে দেখেন, আমরা যত কাজ করি, যত পরিশ্রম করি আর যত সাধ্য সাধনা করি, আল্লাহ যদি দয়া না করে কোনো দয়া হবে না। আমার আল্লাহ রহম না করলে কোনো রহম হবে না। তাই সব কাজ শেষে আল্লাহ শাহী দরবারে কাঁদবো, হে আমার আল্লাহ, আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দাও, আমি যাকে ভালোবেসে বিয়ে করতে চাচ্ছি আল্লাহ তুমি কবুল করে নাও, আমার স্ত্রী হিসেবে কবুল করো। আল্লাহ গো, আমার স্বামী অন্য কোনো জায়গায় সম্পর্ক, তুমি রহম আর করম করো। এই পৃথিবীর সব মানুষ যখন ঘুমিয়ে রয়েছে, কেন ঘুমাও? অজু করো, ওঠো, পাক পবিত্র হও, দূরে কাত নফল নামাজ পড়ো, সেজদায় গিয়ে খোদা শাহী দরবারে কাঁদো। আল্লাহ তোমার কুদরতি চরণে, তোমার কুদরতি পায়ে আমি চোখের পানি ফেলছি, পৃথিবীর কোনো মানুষ জানে না। আল্লাহ গো তুমি আমাকে রহম করো, তোমার কাছে আমি দয়া ভিক্ষা চাইছি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করেন। আর আমার বক্তব্য হচ্ছে, আপনি যে কোনো তরিকায় বায়াত হন, বায়াত না হলে কিচ্ছু হবে না। বাস্তব কথা বলছি। আমার কাছে অনেক কবিরাজ, অনেক তান্ত্রিক, অনেক হুজুর, হুজুর অনেক রুগী, আপনার থেকে বেশি রুগী, কাজ হয় না। আমার বক্তব্য হচ্ছে যে কোনো তরিকায় আপনাকে বায়াত হতে হবে, আল্লাহকে চিনতে হবে, আল্লাহ আপনি কে, আল্লাহ যেন আপনাকে চেনে। কিভাবে? মানুষ হিসাবে। আরে যদি হই আমি পশু, আল্লাহ আমাকে পশু হিসাবে চিনবে। আমি জন্তু জানোয়ার, আল্লাহ আমাকে জন্তু জানোয়ার হিসেবে চিনবে। আমি মানুষ, তার পরিচয় আল্লাহর কাছে আমাকে দিতে হবে। এটা অন্য কোনো কারখানায় তৈরি হয় না, এটা অন্য কোনো মানে ফ্যাক্টরিতে তৈরি হয় না, এটা কোনো ইঞ্জিনিয়ার বানায় না, এটা কোনো মানে জজ বানায় না, কোনো লয়ার, কোনো অ্যাডভোকেট বানায় না, কোনো শিক্ষক বানায় না। যিনি বানান তিনি আল্লাহওয়ালা, তিনি আল্লাহর ওলি। কমেন্ট বক্সে লেখেন ইয়া ইয়ামিন শাহ চিশতি জিন্দাবাদ, ইয়া ইয়ামিন শাহ চিশতি জিন্দাবাদ। আমার বক্তব্য হচ্ছে, আমার হুজুর কেবলা গত হয়েছেন, পর্দা নিয়েছেন, দেহ ত্যাগ করেছেন গত এই মানে এবছরে এপ্রিল মাসে। আল্লাহ গো, কি সুন্দর মানুষ, দেখলে কলিজা ভরে যাবে। হায় রে, ভালো মানুষ সব চলে যাচ্ছে, আমরা খারাপরা পড়ে রয়েছি। কেন কেন? আমরা আমরা সবাই মিলে চেষ্টা করবো একটু ভালো হব, সত্য কথা বলবো, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবো। ইয়া ইয়ামিন শাহ চিশতি জিন্দাবাদ। কমেন্ট বক্সে লেখেন, কাজ করুন, আল্লাহ দয়া রহম আর করম করবে। সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারকাতুহু। আল্লাহ হাফেজ।